ওই যে ডিমের দামগুলো 15 টাকা ছিল, 10 টাকা ছিল, সেগুলো আরো বাড়বে। কেন আমার একজন রিক্সা চালক ভাই বোনকে যে শাকসবজি 60 টাকা কেজি কিনতে হতো সেটি 80 টাকায় কিনতে হবে? আপনাদেরকে অতি দ্রুত সময় ওই বাজার মনিটরিং এর ব্যবস্থা করতে হবে। যদি সিন্ডিকেট আপনি ভাঙতে না পারেন তাহলে ওই সিন্ডিকেট ভাঙার দায়িত্ব নতুন কাউকে আপনার দিতে হবে। কিন্তু পারছেন না বলে ওই চেয়ারে বসে থেকে সুবিধা নেওয়ার সময় এখন আর নাই। আমাদের জায়গা থেকে স্পষ্ট বার্তা, তিতুমীর কলেজের এই মঞ্চ থেকে পুরো বাংলাদেশের ছাত্র জনতার উদ্দেশ্যে আমরা শুধু একটি কথা বলতে চাই, আমরা আমাদের জায়গা থেকে গঠনমূলক হব। কোনো বিভিন্ন যে গুজব লীগ তৈরি হয়েছে এখন, কোনো একটি ভালো কাজ দেখলেই যাদের জ্বলে, আপনার আমার আমাদের ঐক্যবদ্ধ হওয়া দেখলে যাদের জ্বলে, সেই গুজব লীগের গুজবগুলোকে আমাদের জাস্টিফাই করতে হবে। তাদের গুজবে কান দিয়ে গা ভাসানো যাবে না। আমরা আমাদের জায়গা থেকে শুধু অন্তর্বর্তীকালীন সরকার নয়, শুধু এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্ম নয়, শুধু অন্যান্য কোনো রাজনৈতিক দল নয়, বরং নিজেদেরও গঠনমূলক সমালোচনা করার, শোনার, ভাবার মানসিকতা তৈরি করতে হবে। সেই জায়গায় আমরা বিশ্বাস করি, আমরা যদি সবাই ঐক্যবদ্ধ হতে পারি, তিতুমীর কলেজ এই জুলাই অভ্যুত্থানে রণক্ষেত্রে যেভাবে সামনে ছিল সেভাবে যদি থাকতে পারে, পুরো বাংলাদেশ যদি এক থাকতে পারে, তাহলে আগামীর বাংলাদেশ আমরা যেমন দেখতে চাই, জনগণের বাংলাদেশ দেখতে চাই, আমরা বিশ্বাস করি 24-এর ছাত্র জনতার অভ্যুত্থানের স্পিরিটকে সামনে রেখে সেই বাংলাদেশ আমরা দেখতে পারবো, গড়তে পারবো। সেই ওয়েতে আইনগত প্রক্রিয়ায় আমাদের নির্দিষ্ট জায়গাটিতে যেতে হবে। আইনগত প্রক্রিয়ায় কোনো পুলিশ হোক, প্রশাসনের কেউ হোক, বিচার ব্যবস্থার কেউ হোক, কোনো একজন যদি সহযোগিতা না করে, ন্যায় বিচার পেতে যদি সহযোগিতা না করে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পুরো বাংলাদেশের ছাত্র জনতাকে এই কথা দিতে চায়, যদি ন্যায় বিচারের ক্ষেত্রে আপনি কোথাও অসহযোগিতা পান, আমরা সকলে আপনার সাথে আবার রাজপথে নামব। কিন্তু তার পূর্বে আমরা আমাদের জায়গা থেকে কোনো মব জাস্টিসে যেন না যাই। আমরা যদি ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চাই, তাহলে ন্যায় বিচার প্রতিষ্ঠা হওয়ার যে আইনগত প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার চর্চা আমাদের জায়গা থেকে শুরু হতে হবে।